আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি ভিডিও বানান, ব্লগ করেন বা ফেসবুক ইউটিউবের জন্য কন্টেন্ট বানাতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি আনবক্সিং করব DJI Mini Mic। একটা ছোটো মাইক, কিন্তু কাজ নাকি অনেক বড়। চলুন দেখা যাক। এটা হলো DJI Mini Mic box. বক্সটা খুবই প্রিমিয়াম লুকের, সাধারণত দেখেই বোঝা যায় এটা একটা কোয়ালিটি প্রোডাক্ট। বক্সের সামনে DJI branding লেখা, ক্লিয়ার অডিও, কম্প্যাক্ট ডিজাইন। ভিতরে কি কি আছে বক্সটা ওপেন করে চলুন দেখি। প্রথমে দেখতে পাচ্ছি একটা ক্যাটালগ, এর ভিতরে দেওয়া আছে আপনি কিভাবে কানেকশন দিবেন, ডিটেলস দেওয়া। সফট একটা ব্যাগ। এটা ব্যাগ থাকার একটা কারণ আছে, এটা হচ্ছে সিঙ্গেল, একটা রিসিভার থাকবে, একটা মাইক থাকবে। ডাবল যেটা সেটার সাথে একটা চার্জিং পট সহ থাকে, কিন্তু এটা সিঙ্গেল, কারণ আমার ডাবল লাগে না, এই জন্য আমি সিঙ্গেলটা নিয়েছি এবং সিঙ্গেলটা অনেক সাশ্রয়ী। চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। দেখতে লুক লাইক অনেক প্রিমিয়াম লাগতেছে, সফট, অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে এখানে। এখানে টাইপ সি মোবাইলে কানেকশন দেওয়ার জন্য একটা টাইপ সি পোর্ট আছে। সাধারণত ওটা রিসিভারের সাথে কানেক্ট দিয়ে মোবাইলে কানেকশন দিতে হয়। এটা হচ্ছে উইন্ডশিট। এটা কোনো বাতাস থাকলে বাতাসের জায়গায় যদি আপনি ভয়েস রেকর্ড দেন তাহলে বাতাস প্রোটেক্ট করার জন্য এটা দেওয়া হয়েছে। বলে রাখি, আজকের এই ভিডিওটি শুধু আমি আপনাদের দেখাবো কি কি আছে বক্সের ভিতরে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এটার পারফরমেন্স, কারণ আজকে আমি নতুন কিনেছি যার জন্য এটা পারফরমেন্স দিতে পারছি না। আজকে শুধু বক্সের ভিতরে কি কি থাকে সেটাই দেখাবো। এটা হচ্ছে রিসিভার। ওয়াও, দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। DJI বলে কথা, DJI brand. Wow, কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এর আগেও আমি বয়া ইউজ করছি, সেটা অনেকটা ভালোই, কিন্তু এটা আরো অনেক কোয়ালিটিফুল। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মাইক। একটা মাইকই থাকবে যেহেতু সিঙ্গেল। ওয়াও, অনেক আকার অনেক ছোট এবং খুবই প্রিমিয়াম। ক্লিপটা স্ট্রং, দেখতে যেমন সুন্দর ঠিক অনেক শক্ত ক্লিপটা। এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা অনেক স্ট্রং। ম্যাগনেট যদি স্ট্রং না থাকে তাহলে এটা আপনি যদি আপনার টি শার্টের সাথে ক্লিপ করতে যান তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে ক্লিপ আছে, ক্লিপ করেও নিতে পারেন। বক্সের ভিতর আর কি কি আছে দেখি।
আর কিছু নেই। এটা মনে হয় হবে চার্জার পোর্ট, কারণ চার্জ করার জন্য, মাইক চার্জ করার জন্য একটা পোর্ট দরকার, যেহেতু রিসিভারের সাথে আছে একটা সি টাইপ, সো ওটার চার্জার দরকার নাই। হ্যাঁ, এটা চার্জার পোর্ট। চার্জার পোর্টটা অনেক সুন্দর, অনেক কিউট করছে। এটা হচ্ছে কেবল, চার্জিং দেওয়ার জন্য, চার্জ দেওয়ার জন্য কেবল। এটা হচ্ছে ডুয়েল সিস্টেম করা। আর এটা হচ্ছে ক্যামেরার সাথে কানেক্ট দেওয়ার জন্য। এটা ক্যামেরার সাথে আপনার রিসিভারে কানেক্ট দিতে পারবেন অথবা অন্য কোনো ডিভাইসের সাথে। এটা হচ্ছে চার্জিং টাইপ সি আছে দুইটা, একটা রিসিভারের সাথে আর একটা হচ্ছে মাইক চার্জিং এর পোর্টের সাথে কানেক্ট দিয়ে একবারে দুইটা চার্জ দিতে পারবেন। এটার চার্জিং অলসো একটু লং লাস্টিং, এই জন্য এটা কেনা। এই হচ্ছে টাইপ সি, এটা রিসিভারের সাথে কানেক্ট দিতে হবে। রিসিভারের সাথে কানেক্ট দিলেই এটা আপনি মোবাইলের সাথে বা কোনো টাইপ সি ডিভাইসের সাথে আপনি ইউজ করতে পারবেন। আমি মোবাইলের সাথে ইউজ করবো, তার জন্য টাইপ সি এটা নিছি। তবে হ্যাঁ, পুরাতন আইফোনদের জন্য আপনার আলাদা ইয়া কিনতে হবে, কারণ এটা আমারটা হচ্ছে আইফোন 17 Pro Max, এটাতে টাইপ সি দেওয়া, এই জন্য আমি এটা নিছি যাতে সহজ হয়। এই জন্য আমার এক্সট্রা আর কোনো ইয়া কিনতে হচ্ছে না। এই তো কানেক্ট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আজকে শুধু দেখাইলাম ভিতরে কি কি আছে। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন এর গুণগত মান, এর হচ্ছে সাউন্ড কোয়ালিটি, এটা কেমন অডিও সার্ভিস দিতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।